শুভেন্দু অধিকারীর কুশপুত্তলিকা পুড়িয়ে বিক্ষোভ। সর্বভারতীয় কংগ্রেস সাংসদ রাহুল গান্ধীর সম্পর্কে কুরুচিকর মন্তব্যের প্রতিবাদ জানিয়ে রাজ্যের বিরোধী দলনেতা তথা বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারীর কুশপুত্তলিকা পুড়িয়ে বিক্ষোভ দেখালো ছাত্র পরিষদের নেতাকর্মীরা। মঙ্গলবার দুপুরে মালদার ইংরেজবাজার শহরের রথবাড়ির মোড়ে কংগ্রেসের ছাত্র সংগঠন ছাত্র পরিষদের নেতাকর্মীরা অবস্থান বিক্ষোভ করে। সাময়িক সময়ের জন্য সংশ্লিষ্ট এলাকার 34 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় ছাত্র পরিষদের নেতা কর্মীরা। এরপরেই বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারীর কুশপুত্তলিকা পুড়িয়ে বিক্ষোভ দেখানো হয়। ছাত্র পরিষদের রাজ্য সভাপতি সৌরভ প্রসাদ জানিয়েছেন, সোমবার রাহুল গান্ধীকে নিয়ে কুরুচিকর মন্তব্য করেছেন বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারী। তারই প্রতিবাদ জানিয়ে এদিন বিক্ষোভ অবরোধ করা হয়েছে। রাহুল গান্ধী যেখানে ভারত জোড়ো ন্যায় যাত্রা কর্মসূচি গ্রহণ করেছেন, সেই পরিস্থিতির মধ্যেই বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারীর এমন কুরুচিকর মন্তব্যকে ধিক্কার জানায়।
গতকাল শুভেন্দু অধিকারী আমাদের প্রিয় নেতা রাহুলজি সম্বন্ধে যে কুরুচিকর মন্তব্য করেছেন, তিনি হয়তো ভুলে গেছেন যে দিল্লিতে গিয়ে আমাদের সেই নেতা রাহুলজির পা ধরেছেন দুবার কংগ্রেস দলে যোগদান করার জন্য, একবার নয় দুবার। কিন্তু কংগ্রেস দলে তোলাবাজ চোর চিটিংবাজদের স্থান নেই। তার মাথা খারাপ হয়ে গেছে। আপনি দেখেছেন আসামে কিভাবে ভারত জোড়ো ন্যায়যাত্রাকে আটকানো হয়েছে, তারই তিনি বড় হিন্দু হনু হয়ে আজকে রাহুলজির সম্বন্ধে এই ধরনের কথাবার্তা বলছেন। তারই প্রতিবাদে আজকে আমরা মালদায় জাতীয় সড়ক অবরোধ করছি, তার কুশপুত্তলিকা দাহ করছি এবং সারা বাংলা জুড়ে তার বিরুদ্ধে আমরা এফআইআর কর্মসূচির ডাক দিয়েছি।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।